এই ওয়াহিদুজ্জামান চান তিনি বলেছেন, যেই সকল মহিলারা পর্দা করে হেজাব পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে, আমার মনে হয় এই মহিলারা বিশ্ববিদ্যালয়ে না এসে তারা যেন বাড়িতে থেকেই পড়াশোনা করে। আজকে সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, এই বাংলাদেশ হলো কোনো ইহুদি খ্রিস্টানদের বাংলাদেশ নয়। এই বাংলাদেশ হলো শাহজালাল, তিতুমির, খানজাহান, শরীয়তুল্লাহর রক্তে পদধূলিতে এই বাংলার ভূখণ্ড ধন্য হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি আজকে আপনাদের সামনে বলতে চাই, বাংলাদেশের যেই বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয় যিনি স্থাপন করেছিলেন তিনি হলেন একজন মুসলমান, তিনি হলেন একজন ইসলাম প্রিয় মানুষ, তিনি হলেন নবাব সলিমুল্লাহ। 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে গিয়ে তিনি চেয়েছিলেন যেন বাংলাদেশের প্রত্যেকটি বাংলাদেশের কমলমতি শিশু সন্তানরা যেন ইসলাম সম্পর্কে জানে, জ্ঞান অর্জন করে সারা বিশ্বে যেন বাংলার নামটি, বাংলাদেশের পতাকার সম্মান যেন তুলে ধরতে পারে। এই উদ্দেশ্য নিয়ে নবাব সলিমুল্লাহ শত শত একর জমি দিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, দুঃখজনক হলেও সত্য, যেটা মুসলমানদের কলিজায় আঘাত লেগেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক তিনি হলেন এ মহিদুজ্জামান চান। তিনি এমন একটি বাজে মন্তব্য করেছেন। একজন বোন যখন তিনি ভাইভা দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন গিয়েছিলেন, তিনার বোরকা হিজাব পরা ছিল। এই ওয়াহিদুজ্জামান চান তিনি বলেছেন, যেই সকল মহিলারা পর্দা করে হেজাব পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে, আমার মনে হয় এই মহিলারা বিশ্ববিদ্যালয়ে না এসে তারা যেন বাড়িতে থেকেই পড়াশোনা করে। সম্মানিত উপস্থিতি, এই কথা বলার উদ্দেশ্য হলো, তিনি বলতে চেয়েছেন, তিনি বোঝাতে চেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো মহিলা হেজাব পরে অংশ আসতে পারবে না, তিনি এই কথা জানিয়েছেন। আমি আজকের এই ময়দান থেকে বলতে চাই, সেই ওয়াহিদুজ্জামান চান তিনি একজন সুশীল সমাজ শিক্ষিত মানুষ হিসাবে আমরা জানি, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো সাধারণ মানুষকে শিক্ষক হিসাবে নিয়োগ দেওয়া হয় না। তিনি মুসলমান হওয়ার পরেও আমি বলতে চাই, তিনি ইহুদি খ্রিস্টানদের দালাল যদি না হবেন, তাহলে এই কথা কেন বলবেন যে মহিলারা হেজাব পরে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে তারা যেন বাড়িতে বসে পড়াশোনা করে? এই কথার দ্বারাই প্রমাণ হয়ে গিয়েছে। এই কথা যখন বলেছে, সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআনের আয়াতের সঙ্গে তার কথার সংঘর্ষ বেঁধেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেছেন, অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা। আল্লাহ পাক বলেছেন, পৃথিবীর নারী সকল তোমরা যখন রাস্তাঘাট বের হবে, খবরদার বেহায়াপনা অবস্থায় জাহেলি যুগের মহিলাদের মতো তোমরা রাস্তাঘাটে উলঙ্গ অবস্থায় তোমরা বের হবে না। আমার বোনেরা, এই শাহজালালের দেশ, শাহপরানের দেশ, তিতুমির খানজাহান শরীয়তুল্লাহর বাংলাদেশে, যেই দেশের সূর্য যখন উদিত হয় আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য উঠে, আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য অস্ত যায়। সুতরাং এই বাংলাদেশ হলো 95% মুসলমানদের দেশ বাংলাদেশ। এই দেশের মুসলমানদের টাকা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বেতন দেওয়া হয়। আর সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এম ওয়াহিদুজ্জামান চান কোন সাহসে তিনি বললেন যে মহিলারা যেন হেজাব পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে না আসে? আমি বলতে চাই, আপনার যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ভালো না লাগে, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে আপনি দোকানদারি করে মুদিখানার দোকানে বসেন। সুতরাং আপনাকে শিক্ষকতা দেওয়া হয়েছে, আপনি মানুষকে শিক্ষা দিবেন ইসলাম, মানুষকে শিক্ষা দিবেন কোরআনের জ্ঞান, মানুষকে বিশ্বনবীর আদর্শ সম্পর্কে শিক্ষা দিবেন। আপনি মহিলাদের সম্পর্কে, পর্দা সম্পর্কে যে বাজে মন্তব্য করেছেন, এটা শুধু মহিলাদের নয়, সারা বাংলাদেশের মুসলমানদের কলিজা আঘাত লেগেছে। এজন্য আপনাকে আমি, আপনি যেহেতু টিচার, আপনাকে সম্মান প্রদর্শন করে আপনাকে সম্মান রেখে বলছি, আপনি যেই কথা বলেছেন এই কথা আল্লাহর কোরআনের সঙ্গে সংঘর্ষ লেগেছে। সুতরাং অনতি বিলম্বে আপনি সংবিধান লঙ্ঘ করেছেন। সুতরাং বাংলাদেশের সংবিধানে লেখা আছে একজন ধর্মাবলম্বী মানুষকে ধর্মের স্বাধীনতা দিতে হবে। সুতরাং এই দেশে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, ইহুদি সকল শ্রেণী পেশার লোক বসবাস করেন। সুতরাং 95% মুসলমানের দেশে এই বাংলাদেশের প্রাইম মিনিস্টার হলেন একজন মহিলা মানুষ, এই দেশের বিরোধী দলের নেত্রী হলেন মহিলা মানুষ, এই দেশের বর্তমান যিনি পার্লামেন্টের যিনি স্পিকার তিনি হলেন একজন মহিলা মানুষ, এই বাংলাদেশের শিক্ষামন্ত্রী হলেন মহিলা। সুতরাং মহিলাদের সম্মান দিতে হবে। মহিলারা পর্দা হেজাব পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবে, মহিলারা হেজাব পরে ভাই ভাই অংশগ্রহণ করবে, যেন আর এই এম ওয়াহিদুজ্জামান চানের মতো কোনো শিক্ষক যেন মহিলাদের হেজাবের বিরোধিতা না করে, মহিলাদের সম্পর্কে কোনো বাজে মন্তব্য না করে। এজন্য আমি বলতে চাই, সেই এম ওয়াহিদুজ্জামান চান স্যার, আপনি অবশ্যই সারা বাংলার মানুষের সামনে এসে আপনি ক্ষমা চাইবেন, আপনার ভুল স্বীকার করবেন, নয়তো বাংলার জমিনের মুসলমানেরা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আপনার জন্য এই প্রতিবাদে গর্জে উঠবে। সুতরাং মহিলাদের পর্দার ব্যাপারে সবচেয়ে কড়া আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন যে মহিলারা যখন রাস্তাঘাটে বের হবে তারা যেন পর্দার সহিত বের হয়। আজকে যে বাংলাদেশে ধর্ষণ বন্ধ করো, ধর্ষণ বন্ধ করতে হবে। আজকে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আপনারাই বাংলাদেশে আমরা শুনছি যে ধর্ষণ বন্ধ করা হোক, ধর্ষণ বন্ধ করা হোক, জেনা বন্ধ করা হোক। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের কোরআনের আয়াত, কোরআনের মধ্যে আছে সকল সমস্যার সমাধান। আমরা যদি ধর্ষণ বন্ধ করতে চাই, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত র্যাব দিয়ে, বিডিআর দিয়ে, কোবরা দিয়ে, পুলিশ দিয়ে বাংলাদেশের ইফটিজিং ধর্ষণ বন্ধ করা সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত মহিলাদেরকে পর্দায় ঢুকানো না হবে। সম্মানিত ভাইয়েরা, আমি এই কথা বোঝাতে গিয়ে আমি বলতে চাই যে একটা বয়ামের মধ্যে যখন গুড়, যখন মিষ্টি রাখা হবে, সেই বয়ামের মুখ যদি খোলা থাকে আর মাসিকে যদি আমি বলি, মাসি এই বয়ামে পড়বা না, যদি পড়ো তোমাকে জেলে দেওয়া হবে, তোমাকে জরিমানা করা হবে, তোমাকে ফাঁসি দেওয়া হবে। কোনোদিন মাসি এই কথা শুনবে না, কারণ বয়ামের মুখ বন্ধ করতে হবে, তবেই মিষ্টি থেকে মাসি থেকে মিষ্টি হেফাজত করা যাবে। সুতরাং মহিলাদেরকে যদি ইফটিজিং থেকে বন্ধ করতে চান, ধর্ষণ বাংলাদেশ থেকে উৎখাত করতে চান, তাহলে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সকল মহিলাদেরকে পর্দার ভিতরে ঢুকাতে হবে, নয়তো ইফটিজিং ধর্ষণ বাংলার জমিন থেকে বন্ধ করা সম্ভব নয় মুসলমান। এজন্য আমি পরিশেষে বলতে চাই, এ মহিদুজ্জামান চান, আপনি যেই কথাটি বলেছেন, যেই মহিলারা হেজাব পরে বিশ্ববিদ্যালয়ে আসবে তারা যেন বিশ্ববিদ্যালয়ে না এসে তারা যেন ঘরে বসেই পড়াশোনা করে, ভুলে গেলে চলবে না, হেজাব পরেও বিশ্ব জয় করা সম্ভব। কিছুদিন আগেই আমরা দেখলাম বাংলাদেশে মেডিকেলে যে সবচেয়ে নাম্বার পেয়ে এক নম্বরে আসেন একজন হেজাব পরা মহিলা, হেজাব পরা একজন রমণী। সুতরাং আমার বোনের ইজ্জতের সম্মান নিয়ে যারা, হেজাব নিয়ে যারা বাংলাদেশে কথা বলবে, আমরা মুসলমান হয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদের সকল ওলামায়ে কেরামদের এক হতে হবে, সকলেই যার যার জায়গা থেকে হুঙ্কার জানাতে হবে। এ মহিদুজ্জামান চান বিশ্ববিদ্যালয়ের একজন সর্বোচ্চ পর্যায়ের টিচার হিসাবে তিনি যে বক্তব্য দিয়েছে, আমরা সেই বক্তব্যকে বয়কট করেছি। সুতরাং তার বক্তব্য কোরআন আর হাদিসের সঙ্গে সংঘর্ষ লেগে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদের ভুলে গেলে চলবে না, আমরা সকলেই মুসলমান। তিনি মুসলমান হয়ে যেই কাজ করেছেন আমরা এর সঙ্গে একমত হতে পারলাম না, এজন্যই, কারণ কোরআন এবং হাদিসের সঙ্গে সংঘর্ষ লেগে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, এই বাংলাদেশে কোনো ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। বাংলাদেশ সামনের বাংলাদেশ, আলেম ওলামার বাংলাদেশ, সামনের বাংলাদেশ ইসলাম প্রেমিকদের বাংলাদেশ, সামনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। এই বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে, বাংলাদেশ যারা ফেতনা সৃষ্টি করবে, এ মহিদুজ্জামানের চান এই কথা বলার সাথে সাথে বাংলাদেশে একটি ফেতনা সৃষ্টি হয়ে গিয়েছে। সুতরাং আমরা মাননীয় প্রাইম মিনিস্টারকে বলতে চাই, এ মহিদুজ্জামান যেই কথা বলেছে আমরা সকলেই কোরআন এবং হাদিসের সঙ্গে এই কথার সংঘর্ষ লেগে গিয়েছে। দেশের প্রাইম মিনিস্টারকে বলতে চাই, ওই মহিদুজ্জামান স্যারকে অতি বিলম্বে এর তীব্র শাস্তি ও এর সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করছি দেশের প্রাইম মিনিস্টারের কাছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক যেন আমাদের হায়াত পর্যন্ত সর্ব অবস্থায় কোরআন অ্যান্ড হাদিসের অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকেই বিশ্বনবী লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, বিশ্বনবীর আদর্শ মেনে যাতে আমাদের জীবনযাপন করার তৌফিক দেয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।